আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। এটা আমার নিউ ব্লক। তো আজকে একটা মোচা চুরি করতে আইছিলাম চহের ভিতরে। আসলে আমরা ঘুরতে আইছিলাম, কিন্তু হঠাৎ করে মোচাটা দেখা পেয়ে গেলাম, তাই দুই চাস্তো ভাই মিলে গেলাম মোচাটা চুরি করার জন্য। আসলে আমরা সেরকম চুরি টুরি করি না, কিন্তু দুই চাস্তো ভাই মনে হয় দেখছি ওইটা তো আর রাখা যায় না, ঠিক আছে। তো উঠে গেলাম গাছে, ওরা আমার কান্দে উঠে এলাম, চাস্তো ওঠ ওঠ আমার কান্দে উঠে পারা শুরু কর। তো দুই চাস্তো ভাই পারা শুরু করলাম। ও অনেক চেষ্টা করতেছিল পারার লেগে, কিন্তু পারতেছিল না। আর ওর লুঙ্গিটা মনে করেন যে কান্দে উঠতে গিয়ে সেটা গেছে। ও অনেক চেষ্টা করতেছিল পারার জন্য, কিন্তু পারতেছিল না। অনেক ঠেলাঠেলি পর তাও পারতেছিল না। পরে বললাম তুই নাম, আমার কান্দে থেকে নাম, আমি উঠি। আর আমারও মনে করেন ধাক্কা দিয়ে ফেলাই দিল। আমার উঠতে উঠতে মনে হয় সময় লেগে গেল। আমি বললাম যে থাক আমি উঠি, তোর ওটা লাগবো না। মনে করেন আমি কেলার পাতা ধরে উঠতে গেছি, কেলার পাতা তো জানেনি কত শক্ত হয়, তো উঠতেই পারলাম না কেলার পাতা ধরে, যে পড়ে যাবো গা। ওই দেন গেছি গা পইরা, কেলার পাতা ধরে ধরে উঠতে গিয়ে পড়ে গেলাম। এবার করলাম যে মোচাটা তখন পাইরেই ছাড়বো, যখন জামা করমা হয়েছে তখন তো পাইরেই ছাড়তে হবে। তো চাস্তো করলাম, চাস্তো তুই খাড়াই থাক, দেখ আমার কাহিনী দেখ, একটু সাহায্য কর খালি। চাস্তরে করলাম, চাস্তো তো নিজের কামে ব্যস্ত আছে, ও লুঙ্গি নিয়ে ব্যস্ত। আমি বললাম যে থাক এবার আমি উঠি। কেলা গাছ ধরে ও পাওয়া শুরু করলাম। এমনিতে আমি কেলা গাছ একটু বেশি উঠি। এবার চেষ্টা করতেছিলাম ছিঁড়ার লাগে, কিন্তু পারতেছিলাম না। ও কয় যে চাকু নিয়ে, আর আসলে আমরা চাকু ঠাকু কিছুই নিয়ে যাইনি চহের ভিতরে। আর বোঝেনি তো এই মোচা হলো কাছে দিয়ে কাটতে হয়। কাটতে কাটতে মনে দুই স্বাস্থ্য ভাই মেলা এখন কেটে গেল, প্রায় এক ঘন্টার মতো কেটে গেল। তার ভিতরে মনে করেন যে আমরা একটা ভিডিও করে নিলাম। মোচাটা অনেক চেষ্টা করতেছি পারার লাগে, কিন্তু পারতেছিলাম না। আর এদিক দিয়ে মনে করেন যে লোকজন আসা শুরু করছে। বিকেল বেলা তো আমাদের চকে আবার লোকজন আবার বেশি হয়। বিকেল বেলা তো দুই স্বাস্থ্য পারলাম, মনে করেন যে মোচায় মোচায় চেষ্টা করলাম, পরে মনে করেন যে ই করলাম, মানে যে লোকজন আইসা পড়ছে। এবার আমরা কি করবো, দুই স্বাস্থ্য মোবাইল নিয়ে নিলাম দৌড়। সবচেয়ে ইন্টারেস্ট ব্যাপারটা হলো যে গাছ ওইটা মোচা চুরি করার মজাটাই আলাদা, মানে আম চুরি মনে করেন যে বন্ধুদের নিয়ে চুরি করার মজাটাই আলাদা, ঠিক আছে। যারা চুরি করে তারাই বোঝে মজাটা কি। আমরা তো দুই স্বাস্থ্য ভাই মনে করেন যে ইমসে করে মজা করতেছিলাম, চিল করতেছিলাম, আর এদিক দিয়ে ভয় করতেছিল যে লোকজন না এসে পড়ে। তো এই গাছটা হচ্ছে আমার এক স্বাস্থ্য ভাইয়ের গাছ, এই গাছ থেকে আমরা চুরি করছি, কিন্তু নিজেদের গাছ, ঠিক আছে, কেউ খারাপ দিক মনে করবেন না। আর ওইদিকে মনে করেন যে লোকজন চলে আসতেছে, দুই চাস্তো ভাই অবশ্যই বাইরে ফেললাম। বাইরে টেরে মনে হচ্ছে দুই চাস্তো ভাই এবার পলাবো আমরা, কিন্তু লোকজন আইয়া পড়ছিল অলরেডি। কিন্তু তারপরে মনে হচ্ছে দৌড়ে মৌড়ে আমরা পলাই আইছি, যে করে একটু হাত মানুষের হাত থেকে একটু বাঁচার চেষ্টা করতেছিলাম। মনে করেন যে মানুষের খ্যাট খুট পাড়ায় মনে হচ্ছে চলে আইছি। কি ভয়টা যে পাইছি দুই স্বাস্থ্য ভাই। দুই স্বাস্থ্য তো মনে করেন যে দৌড়িতে দৌড়িতে চয়ের মাঝখান পর্যন্ত চলে আইছি, বাড়ি চলে আইছি। ও তো মনে করেন যে একটু ভয় ভয় ছিল যে কেমনে কি সম্ভব। আমরা তো মনে করেন যে একটু ভয় ভয় আছে, লোকজন আশপাশে দেখছেন তো লোকজন আশপাশে। আর এমনি তো এখন পেঁয়াজের সিজন, পেঁয়াজ উঠাইতেছে সবাই। এবার আমাদের এখানে ঈদের পরে পেঁয়াজ উঠাইতেছে সবাই। আর এমনি চকে অনেক মানুষ লোকজন। ও তো কয় চাস্তো আমি তো অনেক ভয় পেয়ে গেছি গা। আর আমিও তো মনে করেন যে হার্ট উঠ কাঁপা শুরু করছে আমার, আমি অনেক ভয় পেয়ে গেছি গা। তো মনে করেন যে দুই চাস্তো ভাই মনে করেন এবার ভাবছি যে মশা পারলাম, সাহস করে পারলাম, এমনি কেমনে কি করবো। এখন মনে করেন যে দুই চাস্তো ভাই চেষ্টা করতেছে কি করবো। দুই চাস্তো ভাই ভাবলাম যে মুসা এমনি কেমনে খান আপনারা সেটা জানি না, কিন্তু আমাদের এখানে ডাল দিয়ে মনে করেন যে মোচা যে ইটা আছে আপনার ভিতরে যে ইটা, ওইটা দিয়ে আমরা রাঁধি, ঠিক আছে। মোচা দিয়ে মনে হয় যে সেই ই হয়। রাস্তা তো মনে করেন যে মেলা খুশি ছিল, আবার এদিক দিয়ে মনে করেন ভয় হচ্ছিল কেমনে কি করলাম দুই স্বাস্থ্য ভাই, বুঝছেন। আপনারা তো সবই দেখলেন যে কেমনে কি করলাম, অনেক কষ্ট হয়েছে পাড়া, কিন্তু সবচেয়ে হচ্ছে মজার ব্যাপারটা হচ্ছে যে চুরি করে পাড়াটাই ফিলিংস আলাদা। আর এমনি তো আমাদের হাতে কিছু ছিল না, চাকুটাকু কিছু ছিল না। ও আবার মাঝে বললো কি যে চল তো চাকুটাকু কিছু নিয়ে আসি। তো মনে করেন যে দুই স্বাস্থ্য একটু ফিলিংস আলাদা ছিল। এবার মনে করেন যে পারলাম টারলাম, সবাই চেষ্টা করলাম, সব হয়ে গেছে, স্বাস্থ্য অনেক হয়েছিল। আজকের কথাটা এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ সামনে আর ভালো জিনিস পাবেন, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই চ্যানেল জলদি করে সাবস্ক্রাইব করে দিবেন।
স্বপ্ন যাবে।